শবে বরাতের হালুয়া রুটি, হালুয়া রুটি খাওয়া হারাম নয়, হালুয়া রুটি খাওয়া হারাম নয়, ভালো জিনিস। পোলাও খাও, গোশত খাও, ভালো জিনিস। কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি করতেই হবে, এক থেকে বড় কাঁচা বেদাত আর কিছু হতে পারে না। আমাদের দেশের মায়েদের ফতোয়া শুনেলেন, শবে বরাতে রুটি করে, চার পন তিন পন করে রুটি করবে। আইলো রুটি করব, কি হলো লো? বলে অমুকের মাকে দশটা দেবো, অমুকের মাকে পনেরোটা দেবো। খুব ভালো করে বুঝবে, শবে বরাতে যদি তোমার দান করার ইচ্ছা থাকে, তুমি দান করবে কাঁচা মাল। কি মাল বললাম? কাঁচা। ধরেলেন একজন ভিক্ষুক আপনার পাড়ায় গরিব আছে, তাকে আপনি রুটি দিবেন। গোটা পাড়ার লোক দশটা করে রুটি দিয়েছে, একশোটা ঘর, তার ঘরে কটা রুটি হবে? হাজার খানেক রুটি। আচ্ছা, তারা ঘরেতে মেম্বার আছে পাঁচজন, যদি বেশি খায় একশোটা করে তা পাঁচশোটা খাবে, আর পাঁচশোটা খাবে কুকুরে গরুতে ছাগলে। আর তারা বলবে আল্লাহ প্রত্যেক দিন শবে বরাত হলে ভালো হয়। কথাটা বুঝতে পারেননি? নেকি আপনি পেলেন। তারা যদি পঞ্চাশটা রুটি খায়, যে রুটিগুলো খেলো তারা দোয়া পেলে, যাদের রুটিগুলো গরু ছাগলে খেলো একটাও দোয়া তোমার ভান্ডারে ঢুকলো না। আর তুমি যদি বলেন মা এলাও দু কেজি চাল নিয়ে যাও, একশো টাকা নিয়ে যাও, যদি পুরো পাড়ার লোক দু কেজি করে চাল দেয় তো কমপক্ষে একশোটা ঘর দিলে তার কমপক্ষে দু কুইন্টাল চাল হবে তার বাড়িতে। সেই লোকটা তিন মাস রমজান মাসটাও তার কেটে যাবে। আর দুটি হাজার টাকা দিলে আর সে রোজ ইফতারি করবে, আর হাত তুলে দোয়া করবে, সেহরিতে দোয়া করবে, আর প্রত্যেকটা ব্যক্তির কাছে দোয়া পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি তো দান বুঝেননি, দান বুঝবেন কি করে? দুনিয়ার বুকে কারুর কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া শিখেননি। এটাতে অনেক অশিক্ষিত লোক আর যারা আবেগে ইসলাম করে, ইসলাম কিন্তু একটা জোশে হয়, একটা হুঁশে হয়। জোশে যারা ইসলাম করে তাদের ভুলটা কোথায় হয় বলে দিই। আমরা মাকে ভালোবাসি, বাসি না? সবাই বলে মাকে ভালোবাসি না? সবাই বাসবেন, জোরে বলুন ইনশাল্লাহ। এই শব্দটার নাম কি বললাম? ভালোবাসা। মাকে ভালোবাসা। বিবিকেও ভালোবাসবেন। বিবিকে ভালোবাসা যায় না? যায় না, ভালোবাসা। কিন্তু দুটোরই নাম হলো ভালোবাসা। এরপর কেউ যদি দেখে দুটো জিনিসের নামই ভালোবাসা, তো বউকে যদি কেউ বলে ভালোবেসে যে তোকে এত ভালোবাসি, তোকে মা বলতে মন যাচ্ছে, বউ ঝাঁটা করে মারবে না মারবে না? বউকে মা বলা যাবে? আমাদের দেশের কিছু মুসলমান আছে, কি বুঝলেন, তারা জোশে আর আবেগে ইসলাম করে, দিয়ে আল্লাহর আসনে নবীজিকে বস করিয়ে দেয়। ওই জন্য শুনেলেন কি কি হয়েছে আমাকে বলো, আওয়াজে গোলমাল হচ্ছে? তবে কেন যা পড়বে আমাকে বলবে, আমি সব বীজ মেরে ছেড়ে দেবো আজকে, এইখানে কথা বলো না। আমার ভাই দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মূর্খ বললাম? কথা বলেন, এ কথা বলবেন আমার সাথে, আমি মূর্খ বললাম? উম্মি বললাম। দুনিয়াতে কারুর কাছে লেখাপড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা গ্রহণ করেননি। এই আমি যে স্টেজে বসেছি বয়ান করতে, আপনারা কে কিরকম বক্তা, কিরকম কারি কি ভাবেন আমি জানি না, কিন্তু আমরা যতজন বসে আছি, আমাদের শিক্ষকরা এলে, আমার শিক্ষক এলে আমি তার কাছে ছোট না বড় বাবা? কথা বলেন, ছোট। ইয়াসিন আমার ছাত্র, সে বলবে না বলবে না? বলবে ইয়াসিন আমার ছাত্র। চলুন আপনাদিকে বুঝাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কারুর কাছে শিক্ষা গ্রহণ করতেন, সেই লোকটা দাবি করত আল্লাহর নবী আমার ছাত্র, আমার রসুলকে ছোট করা হতো। সহি রেওয়ায়েত, পৃথিবীর বুকে যতগুলো নবী পাইগাম্বার রসুল আল্লাহ পাঠিয়েছেন, একজনেরও শিক্ষাগুরু দুনিয়াতে ছিল না, সকলের শিক্ষাগুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজের কুদরতে শিক্ষা দিয়েছেন। এক নম্বর গেল। আজকে মুসলমান পিছিয়ে কেন? এখানে যারা বসে আছেন, যাদিকে আমি দাড়ি টুপিওয়ালা নামাজি আছে, মোটামুটি নামাজ যারা পড়েন, যারা দিনের কাজের সঙ্গে জুড়ে আছেন মাশাআল্লাহ, তারা সকলে জানে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী ইলিম হাসিল করা ফরজ না ফরজ নয়? কথা বলেন, ফরজ। আপনি এটা জানলেন দিনী ইলিম হাসিল করা ফরজ। আমি এই গোটা সিয়ারা বাজার এলাকার কথা বলে যাচ্ছি, সমীক্ষা যদি করা হয় একশো জনের মধ্যে আটানব্বই জনের কাছে দিনী ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন। নামাজ পড়লে তো হবে না। আপনি নামাজ পড়লে দিনী ইলিম পেয়ে গেলেন, কে বললো আপনাকে?
নামাজ পড়লেই দিনী ইলিম পাওয়া যায় না, মাথা ঠুকলে মুসলমান হওয়া যায় না। আমাদের দেশের লোকের আকীদা হচ্ছে, আমি যখন মসজিদে গিয়ে মাথা ঠুকি তাইলে আমি নিশ্চয়ই একজন মুসলিম। তোমার এই ধারণাটা ভুল। মাথা শুধু আপনি ঠুকেন না, পৃথিবীতে নাস্তিক ছাড়া সবাই মাথা ঠুকে। নাস্তিক মানে যারা ধর্ম বিশ্বাসী নয়, তারা ছাড়া সবাই মাথা ঠুকে। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ আপনার পাথরের সামনে, কেউ মাটির মূর্তির সামনে, কেউ কবরের সামনে, কেউ গাছের সামনে, যে যেখানে পারে মাথা ঠুকে। কেউ সূর্যে, কেউ চন্দ্রের সামনে, যে যেখানে পারে। ওইটার কারণে আমার আল্লাহ কিন্তু কোরআনে শর্ত রেখে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জন্যে? মুমিন হওয়ার জন্যে শর্ত রেখেছেন। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। মারাত্মক কোরআনের উপদেশ। হে নবী, পৃথিবীর মানুষকে বলো, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। এক নম্বর ঈমান আল্লাহর উপরে বিশ্বাস, মান আমানা বিল্লাহ। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের সকলের প্রতি বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। মাথা আপনি ঠুকতে পারেন, দ্বীনি ইলম কতটা হাসিল করতে হবে, কেন করতে হবে, অতটা দ্বীনি ইলম হাসিল করুন যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারবেন, দিন বদ্দিন চিনতে পারবেন, শিরক আর বেদাত চিনতে পারবেন, আপনি ভালো আর মন্দটা চিনতে পারবেন। অতটা ইলম হাসিল করতে হবে। কোথায় করবেন জায়গা বলে দিচ্ছি। হয় আপনি কোনো মাদ্রাসায় উঠা বসা করে হোক, পড়ে হোক, কিংবা বড় আলেমের লেখা বই পড়ে হোক, কিংবা ইমাম মুয়াজ্জিনের পাশে উঠা বসা করে হোক, কিংবা আপনি দশ দিন তিন দিনের জামাতে গিয়ে হোক, এলেম হাসিল করতে হবে আপনাকে। অতটা যতটা করলে আপনি ইমানকে বাঁচাতে পারেন, যতটা করলে হারাম হালাল চিনতে পারেন। মুসলমান কি হারাম হালাল চিনেছে বলে দিই। বর্ধমান জেলার ছেলে, এই দক্ষিণ দামোদরের ছেলের কথাই বলি, উদাহরণ দিই। মুসলমানদের ছেলেরা বালির গাড়ি চালায়, লরি চালায়, ট্রাক চালায়। মুসলিম ছেলে দাঁড়িয়েছে সিয়ারা বাজার রোডই, আরামবাগ রোডই দাঁড়িয়েছে, একটা হোটেলে দাঁড়িয়েছে। ঢুকেই বললে, ভাই এক বোতল মদ দে। দুজন মিলে মদ খেয়ে নিলে।
মদ কি চলছে লাইভ কাটটা ছেড়ে দে, চলুক ছেড়ে দে আজকে। আমার ভাই তো সে ঢুকে প্রথমে মদ খেয়ে নিল, বলে মদ দে, মদ খেয়ে নিল। এরপরে মদ খাওয়ার পরই বলছে এক প্লেট রুটি কষা মাংস আন আর দশটা রুটি লিয়ে আয়, দুজন খাবে, ড্রাইভার আর খালাসি। সে যখন মুরগির মাংস আর রুটি এনেছে তখন জিজ্ঞেস করছে, ভাই মুরগিটা জবাই না কাটা? তাকে জুতো করে মারতে হয় না হয় না? আচ্ছা, যে মদ খেয়েছে তার আর এটা জিজ্ঞেস করে লাভ আছে? কোনো ফায়দা আছে? ফায়দা নাই। কেন এটা করলো? এ হারাম হালালই চিনে না। এই মনে করে যে মদটা খাওয়া যাবে, বাকি মুরগি খেতে গেলে জবাই জবাই খেতে হবে। নাউজবিল্লাহ বলে। এরপর বলি, হারাম হালাল চিনল না। যারা এখানে বসে আছেন নিজেকে মমিন বলে দাবি করে, ইমানদারির সঙ্গে বেড়ে নেই কথাটা গাঁথে। আপনার দোয়া, মা বোনেরাও শুনে যান, আপনার দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে প্রথম নম্বর শর্ত হচ্ছে হালাল খাবার খাওয়া। কি খাবার বললাম? হালাল খাবার। তবে আপনার দোয়াটা আল্লাহর কাছে বারগাহে কবুল হবে। শবে বরাতের হালুয়া রুটি, হালুয়া রুটি খাওয়া হারাম নয়, হালুয়া রুটি খাওয়া হারাম নয়, ভালো জিনিস। পোলাও খাও, গোশত খাও, ভালো জিনিস। কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি করতেই হবে, এক থেকে বড় কাঁচা বেদাত আর কিছু হতে পারে না।